আসসালামু আলাইকুম, কি অবস্থা SSC twenty five batch? তো তোমাদের কিন্তু কালকে গার্হস্থ্য বিজ্ঞান পরীক্ষা এবং পরীক্ষার আর বেশি সময় নেই রিভাইজ দেওয়ার মতো বা ভালো করে পড়ার মতো। নতুন করে পড়ার আর বা নতুন টপিক অ্যাড করার অ্যাড করে পড়ার কিন্তু আর সময় নেই। আমি জানি তোমাদেরই হয়তো অনেকেরই এর মাঝখানে পড়া অনেকটাই কমপ্লিট হয়ে গিয়েছে। তো তারপরও লাস্ট মোমেন্টে তোমরা কতটুকু কি ভালোভাবে পড়বে বা লাস্ট মোমেন্টে কীভাবে রিভাইজ দেবে তার জন্য আজকের ভিডিওটি। অনেকেরই হয়তো রিভাইজ দেওয়া শুরু শুরু করে দিয়েছো, তারপরও কিছু কিছু টপিক বা থাকে যেগুলো তোমরা মনে করো যে এগুলো ইম্পর্টেন্ট কি ইম্পর্টেন্ট না, এগুলো যদি লাস্ট মোমেন্টে তোমরা জানতে পারতে তাহলে হয়তো তোমাদের জন্য আরেকটু সুবিধা হতো। তো আজকেই এই ভিডিওতে তোমাদেরকে লাস্ট মোমেন্ট প্রিপারেশন নেওয়ার জন্য কিছু ইম্পর্টেন্ট টপিক দিয়ে দিব ক খ গ ঘর জন্য। তো প্রথমে তোমাদেরকে সৃজনশীলে কিন্তু পাঁচটা সৃজনশীল অ্যান্সার করতে হবে এবং এমসিকিউতে কিন্তু পঁচিশটা এমসিকিউ থাকবে। তোমাদেরকে এখানে পঞ্চাশ মার্ক এবং এখানে পঁচিশ মার্ক, পঁচাত্তর মার্ক কিন্তু সিকিউর করতে হবে। তো পঞ্চাশ মার্ক হলো এমসিকিউতে, তো এমসিকিউ এর প্রতি অনেক এমফাসাইজ দিতে হবে। এমসিকিউ সৃজনশীলের জন্য পঞ্চাশ মার্ক, তো পঞ্চাশ মার্ক সিকিউর করার জন্য তোমাদের কিন্তু এমফাসাইজ করতে হবে ক খ গ ঘর ওপর, অর্থাৎ পুরো সৃজনশীলের ওপর। ক খর জন্য যে ইম্পর্টেন্ট টপিকগুলো সেগুলো যেমন বলে দিব, গ ঘর জন্য কোন ইম্পর্টেন্ট টপিকগুলো সেগুলোও বলে দিব। এছাড়াও তোমাদেরকে নোট দেওয়া হবে, যেটা কিন্তু আমাদের টেলিগ্রাম গ্রুপে দেওয়া অলরেডি দেওয়া হয়ে গিয়েছে বা দেওয়া হবে, তো তোমরা কিন্তু টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে নিও। তারপর এমসিকিউ এর জন্য তোমাদেরকে কিন্তু এমসিকিউ কিন্তু পঁচিশ মার্ক, খুবই কম মার্ক না, কিন্তু তোমাদেরকে এমসিকিউ পঁচিশ মার্কটাও সিকিউর করতে হবে। এখানে তোমরা বিভিন্ন বোর্ড কোয়েশ্চেনগুলো সলভ করতে পারো। তারপর তোমাদের যদি কারো দাগানো বই থাকে, অনেকেই হয়তো প্রথম প্রথম যখন পড়েছো দাগিয়ে পড়েছো বা ইম্পর্টেন্ট টপিক আন্ডারলাইন করা রয়েছে, সেগুলো এখন শুধু দেখে দেখে যেতে পারো। আবার হতে পারে যে সব কিছু সৃজনশীল পড়ে এমসিকিউ পড়ে সব বোর্ড কোয়েশ্চেন সলভ করে এত সময় হয়তো পাবে না, সেজন্য তোমরা কিন্তু বোর্ড কোয়েশ্চেনগুলো শুধু সলভ করতে পারো। এছাড়াও যে স্কুল স্কুলের যে বিভিন্ন ফেমাস স্কুলের যে কোয়েশ্চেনগুলো রয়েছে সেগুলোও কিন্তু তোমরা সলভ করতে পারো। দেখবে যে এই স্কুলের কোয়েশ্চেনগুলো এবং বোর্ড কোয়েশ্চেন যদি সলভ করো তাহলে পঁচিশটা এমসিকিউ কিন্তু তোমার কমন পাওয়া সম্ভব। এর আগে যদি বইটা একটু ভালো করে পড়ে থাকো। আগেই বলছি লাস্ট মোমেন্টে এই আজকে আজকের রাতে কিন্তু নতুন কোনো টপিক বা নতুন কোনো চ্যাপ্টার পড়ার দরকার নেই, আগে যেগুলো পড়েছো সেভাবে রিভিশন দেবে। এছাড়া বোর্ড কোয়েশ্চেনগুলো একটু সলভ করে যাবে। এছাড়াও পরীক্ষার হলে কি কি টিপস তুমি ফলো করতে পারো, কি কি টিপস তোমাদের তোমার খাতাটাকে অন্যজনের থেকে আরও আলাদা করবে। আলাদা করবে বলতে তুমি পয়েন্ট করে লিখতে পারো, গার্হস্থ্য বিজ্ঞানে যে দেখবে যে পয়েন্ট করে লিখলে বা আন্ডারলাইন করে লিখলে কিন্তু ভালো মার্ক পাওয়া যায়। তো চেষ্টা করবে পয়েন্ট করে লেখার, কালারিং পেন ইউজ করার এবং কালারিং পেন দিয়ে আন্ডারলাইন করে সেগুলো তারপর এলাবোরেট করার, তাহলে কিন্তু ভালো মার্কস আসে বা অন্যান্য খাতার তুলনায় তোমার খাতাটা কিন্তু আরেকটু ভালো হয়। তো এখন কথা না বাড়িয়ে তোমাদেরকে একদম মেইন টপিকের বা যে তোমাদের যে আঠারোটা অধ্যায় রয়েছে অধ্যায় ভিত্তিক আমি ক খ এবং গ ঘর জন্য সাজেশন দেওয়ার চেষ্টা করব বা ইম্পর্টেন্ট টপিকগুলো বলার চেষ্টা করব। তো চলো দেখে নিই ফার্স্ট চ্যাপ্টারে একদম কি রয়েছে। প্রথম অধ্যায়ে কিন্তু তোমাদের যে প্রথম অধ্যায়টা রয়েছে সেখান থেকে কোন কোন টপিকগুলো তোমাদের পড়তে হবে। আগেও বলেছি, এখনও বলছি, লাস্ট মোমেন্ট বেশি পড়ার টাইম নেই, তো সুতরাং চেষ্টা করবে যেগুলো বলছি সেখান থেকে একটু লাস্ট মোমেন্ট একটু ভালোভাবে চোখ বুলিয়ে নেওয়ার বা পড়ে নেওয়ার, বা তোমাদের যে বোর্ড কোয়েশ্চেন থাকে সেই রিলেটেড বোর্ড কোয়েশ্চেনগুলো বা এই টপিকের যে বোর্ড কোয়েশ্চেনগুলো সেগুলো একটু ভালোভাবে দেখে যাওয়ার, তাহলে কিন্তু কমন পাবে এবং পরীক্ষাটাও তোমাদের ভালো হবে ইনশাল্লাহ। তো দেখে নিই, প্রথমে আছে ফার্স্ট অধ্যায়ে গৃহ ব্যবস্থাপনা, গৃহ ব্যবস্থাপনার উদ্দেশ্য, পদ্ধতি, পর্যায় এবং তারপরে রয়েছে সিদ্ধান্ত গ্রহণ। আরেকটা টপিক হলো সিদ্ধান্ত গ্রহণ এর পদ্ধতি এবং পর্যায়। এগুলো কিন্তু গ এবং ঘ নাম্বারের জন্য ডেসক্রিপটিভ যে কোয়েশ্চেনগুলো, অনুধাবন এবং উচ্চতর দক্ষতা, এই এই এখান থেকে গ এবং ঘতে এখান থেকে কোয়েশ্চেন আসবে যদি ক প্রথম চ্যাপ্টার থেকে তোমাদের কোয়েশ্চেন করা হয়, এর বাইরে কোথাও থেকে আর কোয়েশ্চেন করা হবে না। আর লক্ষ্য যে চ্যাপ্টারটা রয়েছে সেখান থেকে ক বা খর জন্য তোমরা পড়ে যেতে পারো। ক বা খর জন্য যে বোর্ড কোয়েশ্চেনগুলো থাকে বা তোমাদের যে টেস্ট পেপারে যে বোর্ড কোয়েশ্চেনগুলো থাকে সেগুলো সলভ করে সলভ করে যেও। তারপর আসি আমরা নেক্সট চ্যাপ্টার, সেকেন্ড চ্যাপ্টারের জন্য। সেকেন্ড চ্যাপ্টার থেকে কি কি পড়ব? সেকেন্ড চ্যাপ্টারে গৃহ ব্যবস্থাপকের গুণাবলী, দায়িত্ব এবং কর্তব্য। যদি সেকেন্ড চ্যাপ্টার থেকে কোয়েশ্চেন আসে তাহলে গ বা ঘ নাম্বারে কিন্তু এই টপিক থেকে কোয়েশ্চেন আসার পসিবিলিটি বেশি। গৃহ ব্যবস্থাপকের গুণাবলী, দায়িত্ব, কর্তব্য। এবং তৃতীয় যে অধ্যায় রয়েছে, তৃতীয় অধ্যায়ের মধ্যে রয়েছে সম্পদের বৈশিষ্ট্য, সম্পদের শ্রেণী বিভাগ। এখন দেখো এই দুইটা যে টপিক, এই দুইটা টপিক ক খ গ ঘ এই চারটা মার্কের জন্য বা চারটা নাম্বারের জন্য ইম্পর্টেন্ট। এখান থেকে ক খতে যেমন কোয়েশ্চেন আসতে পারে, গ ঘতেও তেমন কিন্তু কোয়েশ্চেন আসতে পারে। তো তোমরা চেষ্টা করবে সংক্ষিপ্ত এবং বিস্তৃত দুইটা ভাবেই পড়ে যাওয়ার এই দুই টপিক থেকে। এছাড়াও আরেকটা রয়েছে সম্পদের সুষ্ঠু ব্যবহারের প্রয়োজনীয়তা। এই সম্পদের সুষ্ঠু ব্যবহারের প্রয়োজনীয়তা এখান থেকে কিন্তু ক খতে আসবে না, সুতরাং তোমরা আগে দেখে নেবে যখন তোমরা পড়তে বসছো, আজকে রাতে পড়তে পড়তে বসবে তখন পড়তে বসার আগে অবশ্যই যদি ভিডিওটি দেখে থাকো তাহলে অবশ্যই এগুলো টপিকগুলো একটা খাতায় লিখে নেবে। লিখে নেওয়ার পরে সেই টপিকগুলো ধরে ধরে পড়বে এবং একটা করে সাইন দিয়ে সেগুলো মার্ক করবে যে এগুলো পড়া শেষ, এগুলো পড়া শেষ। কারণ পরীক্ষার আগে আমাদের দেখা উচিত যে কোন টপিক পড়ার আগে কোন টপিক বাদ দেবো বা পড়বো না। এখন এই মুহূর্তে এসে হাবিজাবি টপিক পড়ে সময় নষ্ট করার কোনো লাভ নেই বা কোনো মানে নেই। তো গ বা ঘ নাম্বারের জন্য থার্ড চ্যাপ্টার থেকে পড়বে সম্পদের সুষ্ঠু ব্যবহারের প্রয়োজনীয়তা। চলে যাই নেক্সট চ্যাপ্টারে। নেক্সট চ্যাপ্টারে চতুর্থ চ্যাপ্টার, ফোর্থ চ্যাপ্টারের মধ্যে রয়েছে বাজেট। এটা কিন্তু ইম্পর্টেন্ট টপিক ক খ এবং গ ঘর জন্য। হতে পারে পুরো একটা সৃজনশীলই শুধুমাত্র এই বাজেটের উপরে নির্ভর করে আসতে পারে। তো এখান থেকে কিন্তু যদি আসে তাহলে কিন্তু দশ মার্ক তোমার এমনি কমন হয়ে গেল, কারণ যদি বাজেট থেকে দেয় তাহলে পুরো একটা ফুল সৃজনশীল কিন্তু বাজেট থেকে দেওয়া পসিবল। তো বাজেটটা বাজেট এই এই টপিকটা ভালো করে দেখে যাবে। তারপর রয়েছে সময় ও শক্তি ব্যবস্থাপনা। সময় ও শক্তি ব্যবস্থাপনা কিন্তু আলাদা আলাদাভাবে এলাবোরেট করা, সময় ব্যবস্থাপনা, শক্তির ব্যবস্থাপনা। তো তোমরা চেষ্টা করবে দুইটাই ভালো মতো পড়ে যেতে। এটা কিন্তু গ এবং ঘ এর জন্য ইম্পর্টেন্ট, গ এবং ঘ এর জন্য সময় এবং শক্তি ব্যবস্থাপনা। তো তোমরা কি করবে, চতুর্থ অধ্যায় থেকে দুইটা টপিক তোমরা পড়বে। একটা হলো বাজেট, যেটা হলো ক খ গ ঘ সবকিছুর জন্য ইম্পর্টেন্ট, আর আরেকটা হলো সময় এবং শক্তি ব্যবস্থাপনা, যেটা গ এবং ঘ এর জন্য ইম্পর্টেন্ট। তারপর আসি পঞ্চম ফিফথ চ্যাপ্টারে আমরা দেখি কি পড়বো। ফিফথ চ্যাপ্টারে আমরা পড়বো আসবাবপত্রের নির্বাচন ও নির্বাচনের বিবেচ্য বিষয়। এগুলো কিন্তু গ এবং ঘ নাম্বারের জন্য। আবারও বলছি, ক এবং খ নাম্বারের জন্য চেষ্টা করবে বোর্ড কোয়েশ্চেন, তারপর বইয়ের পরে যে কিছু কোয়েশ্চেন থাকে সেগুলো, এবং যে স্কুল কলেজ স্কুলগুলো রয়েছে সেই স্কুলের কোয়েশ্চেনগুলো সলভ করতে। এগুলোর বাইরে থেকে মেইনলি আর আসে না বা দেওয়ার মতো আর কিছু নেইও। তো সুতরাং বই এখন ফুল না পড়ে তোমরা কিন্তু ওগুলা পড়ে গেলে ক খ থেকে most of the question common পাবে ক খর। তারপরে রয়েছে আসবাবপত্রের বিন্যাস, নান্দনিকতা বৃদ্ধি, অভ্যন্তরীণ গৃহসজ্জায় ব্যবহৃত কিছু জিনিস। এটা কিন্তু তোমাদের পঞ্চম অধ্যায় থেকে গ ঘর জন্য, এগুলো থেকে কিন্তু গ এবং ঘ নাম্বারে কোয়েশ্চেন আসবে। এগুলো সবই বড় টপিক, এখান থেকে কিন্তু ক খর জন্য কোয়েশ্চেন আসার পসিবিলিটি নেই, সুতরাং এখান থেকে ছোট কোয়েশ্চেন পড়ে গিয়ে কোনো লাভ নেই। তোমরা আরেকটা কাজ করতে পারো, যদি তোমাদের পুরো ডেসক্রিপটিভলি পড়তে অনেক বেশি সময় নষ্ট হয় তাহলে তোমরা শুধু পয়েন্টগুলো দেখে যেতে পারো। পয়েন্টগুলো মুখস্থ করলে তাহলে তাহলে কিন্তু যদি পয়েন্টগুলো শুধু মাথায় থাকে তোমাদের কিন্তু এগুলো এলাবোরেট করতে তখন সুবিধা হবে। তো আবারও বলছি, পঞ্চম অধ্যায়ের জন্য আসবাবপত্রের নির্বাচন, নির্বাচনের বিবেচ্য বিষয়, আসবাবপত্রের বিন্যাস, নান্দনিকতা বৃদ্ধি, অভ্যন্তরীণ গৃহসজ্জায় ব্যবহৃত কিছু জিনিস। কোয়েশ্চেন আসলে ফিফথ চ্যাপ্টার থেকে এখান থেকেই আসবে, তো এগুলো ভালোভাবে দেখে যাওয়ার চেষ্টা করবে। তারপর আসি ষষ্ঠ অধ্যায়। ষষ্ঠ অধ্যায় কি কি রয়েছে? শিশুর বর্ধন ও বিকাশের বৈশিষ্ট্য, বিকাশের স্তর, বিকাশমূলক কার্যক্রম এবং শিশুর বিকাশে বংশগতি ও পরিবেশ। এগুলোও কিন্তু গ এবং ঘ নাম্বারের জন্য, সবই ডেসক্রিপটিভ কোয়েশ্চেনের জন্য। তো এখান থেকে যদি তোমরা পড়ো সিক্স চ্যাপ্টার থেকে, তাহলে কিন্তু এই টপিকগুলো পড়লেই হবে। এই টপিকগুলো পড়লে তোমরা আশা করি কমন পাবে। তারপর আমরা চলে যাই নেক্সট চ্যাপ্টারে। নেক্সট চ্যাপ্টার রয়েছে সেভেন চ্যাপ্টার। সেভেন চ্যাপ্টারের মধ্যে যে যে টপিকগুলো তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট সেটা হলো মা বাবার সাথে শিশুর বন্ধন, শিশুর বিকাশে পারিবারিক শিক্ষার গুরুত্ব, পারিবারিক বিপর্যয় এবং শিশুর পরিচালনার নীতি। এখান থেকে এই এখান থেকে কিন্তু গ ঘতে কোয়েশ্চেন আসে, এগুলো থেকেও আসে, কিন্তু তোমরা খেয়াল করলে দেখবে যে অনেক কোয়েশ্চেন কিন্তু এখান থেকে এসেছে। শিশু পরিচালনা নীতি, হয়তো এটা উদ্দীপক দিল, সেখানে বললো যে উক্ত উদ্দীপকে ওনারা কি শিশু পরিচালনায় সঠিক নীতি ব্যবহার করছে কিনা, বা আর কোন নীতি তারা ইনক্লুড করতে পারে, বা কি কি তারা পদক্ষেপ গ্রহণ করতে পারে, এখান থেকে কিন্তু কোয়েশ্চেন এসে থাকে। তারপর তারপরের চ্যাপ্টারে আমরা দেখি কি রয়েছে। নবম অধ্যায় রয়েছে, এটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট একটা চ্যাপ্টার, তোমরা একটু দেখে যাবে ভালো করে। এখান থেকে কিন্তু কোয়েশ্চেন আসার সম্ভাবনা অনেক বেশি। এখান থেকে দেখবে যে কোন কোন টপিক পড়বে, পড়বে হলো প্রতিবন্ধিতার কারণ, প্রতিবন্ধী শনাক্তকরণ আর প্রতিবন্ধিতা প্রতিরোধ। এখান থেকে পুরো এই তিনটা টপিক থেকেই পুরো একটা সৃজনশীল আসতে পারে। তো ক খর জন্য হয়তো ছোট ছোট কিছু কোয়েশ্চেন আসবে এখান থেকে, আর গ খর জন্য আসলে কিন্তু এর মধ্যে থেকে আসবে। তো আবারও দেখে নিই, নবম অধ্যায় থেকে প্রতিবন্ধিতার কারণ, প্রতিবন্ধী শনাক্তকরণ এবং প্রতিবন্ধিতা প্রতিরোধ, এই তিনটা তোমরা কিন্তু গ ঘর জন্য ভালো করে দেখে যাবে। তারপর ইলেভেন চ্যাপ্টার, ইলেভেন চ্যাপ্টার থেকে কি পড়বো এখন দেখি, কিশোর কিশোরীর খাদ্য পরিকল্পনা, পরিপাক ও পরিপাকতন্ত্র, এই দুইটা টপিক পড়লেই তোমাদের দেখা যাবে যে হয়ে যাচ্ছে, আর বেশি কিছু পড়তে হবে না। এবং বারো চ্যাপ্টার বা বারো অধ্যায় থেকে কি পড়বো, নিয়মতান্ত্রিক জীবনযাপনের গুরুত্ব। এখানে কিন্তু তিনটা রোগের কথা রয়েছে, এখান থেকে কিন্তু কোয়েশ্চেন আসার সম্ভাবনা অনেক বেশি। মূলত কোয়েশ্চেন যখন করে কোয়েশ্চেনে কিন্তু এই এই টপিকগুলো ভালোভাবে দেয়, যেমন কোন একটা রোগ, তার প্রতিকার, প্রতিরোধ কিভাবে করা যায়। সুতরাং এখানে তিনটা রোগের কথা রয়েছে, ডায়াবেটিস, হৃদরোগ এবং উচ্চ রক্তচাপ। এই তিনটা থেকেই কিন্তু এই তিনটার যে কোনো একটা থেকে কোয়েশ্চেন আসতে পারে। সুতরাং তোমরা বারো অধ্যায় থেকে এই তিনটা রোগের মধ্যে তিনটাই দেখে যাবে, তিনটা রোগের মধ্যে যে কোনো একটা আসতে পারে। তো তোমরা চেষ্টা করবে যখন বারো অধ্যায় পড়ছো, বারো অধ্যায় এই এই তিনটা মাস্ট ইনক্লুড করতে। একটা হলো নিয়মতান্ত্রিক জীবনযাপনের গুরুত্ব, আর সেকেন্ড হলো যে ডায়াবেটিস, হৃদরোগ এবং উচ্চ রক্তচাপ। তারপর দেখি চোদ্দ, চোদ্দ অধ্যায়ের মধ্যে এখান থেকেও কিন্তু এটা এটা মেবি তোমাদের লাস্ট বিভাগের একটা চ্যাপ্টার, তো এখান থেকেও কিন্তু কোয়েশ্চেন আসার সম্ভাবনা অনেক বেশি। বয়নতন্তু, তারপর এটা বয়নতন্তুর মুখ্য গুণাবলী, তন্তুর শ্রেণীবিভাগ, তন্তুর ব্যবহার এবং তন্তু শনাক্তকরণ, এখান থেকেও কিন্তু কোয়েশ্চেন এসে থাকে। সুতরাং যখন তোমরা চেষ্টা কর চেষ্টা করবে এই টপিকগুলো ভালোভাবে ক্লিয়ার করে যাওয়ার, আশা করা যায় তোমরা কমন পাবে। তারপর রয়েছে পনেরো, পনেরো চ্যাপ্টারের মধ্যে কি রয়েছে? পনেরো চ্যাপ্টারের মধ্যে আমাদের চারটা টপিক আমরা ইনক্লুড করার ট্রাই করেছি, ইনক্লুড করেছি। একটা হলো পোশাকের পোশাকের বিকল্প উপাদান, তারপর পোশাকের রঙের ভূমিকা, রেখার প্রভাব এবং আকৃতির প্রভাব। এখান থেকে কিন্তু এই ফার্স্ট যেটা আমরা পয়েন্ট আউট করেছি বা ফার্স্ট ফার্স্ট যেটা আমরা লিখেছি, এখান থেকে কিন্তু ক এবং খ নাম্বারের জন্য কোয়েশ্চেন আসে। গ এবং ঘ নাম্বারের এখান থেকে কিন্তু তেমন তেমন কোয়েশ্চেন কি কোয়েশ্চেনই আসে না। ক এবং খতে এখান থেকে কিন্তু কোয়েশ্চেন আসে, সুতরাং তোমরা ক এবং খর জন্যটা পড়ে যাবে সেই টপিকটি। এবং এছাড়া আমাদের যে লাস্ট তিনটা টপিক রয়েছে, পোশাকের রঙের ভূমিকা, রেখার প্রভাব এবং আকৃতির প্রভাব, এই তিনটা টপিক কিন্তু এই তিনটা টপিক তোমরা গ এবং ঘ নাম্বারের জন্য পড়ে যাবে। তারপর দেখি নেক্সট চ্যাপ্টার আসি আঠারো, একদম লাস্ট চ্যাপ্টার। যেহেতু তোমাদের সময় নেই, জলদি তোমাদের রিভিশন দিতে হবে, তো আমি চেষ্টা করছি দ্রুত এই ভিডিওটি শেষ করার। তারপর রয়েছে আঠারো চ্যাপ্টার। আঠারো চ্যাপ্টারের মধ্যে রয়েছে তোমাদের চারটা টপিক। এক হলো বস্ত্র ধৌতকরণ, ধৌতকরণের পূর্ব প্রস্তুতি, সংরক্ষণ এবং পরিপাট্য ও দৈহিক পরিচ্ছন্নতা, পরিপাট্য দৈনিক দৈহিক পরিচ্ছন্নতা, এখান থেকেও কিন্তু একটা কোয়েশ্চেন এসে থাকে। সুতরাং চেষ্টা করবে লাস্টের যে বিভাগ রয়েছে, লাস্টের বিভাগ থেকে এই এই লাস্টের বিভাগ থেকে এর আগেরটা যেটা ছিল যে পনেরো এবং আঠারো ভালোভাবে পড়ে যাওয়ার। তো আঠারো থেকে আবারও বলছি কি পড়বে, বস্ত্র ধৌতকরণ, ধৌতকরণের পূর্ব প্রস্তুতি, সংরক্ষণ, পরিপাট্য ও দৈহিক পরিচ্ছন্নতা। এই চারটা টপিক কিন্তু এই অধ্যায় থেকে অবশ্যই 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 দেখে যাওয়ার চেষ্টা করবে, তাহলে তোমরা কমন পাবে। আরেকটা জিনিস যে তোমাদের ফুল যে সিলেবাসটা রয়েছে, সিলেবাস থেকে কোন কোন চ্যাপ্টার, এখন তো আমি চ্যাপ্টার ভিত্তিক কোন কোন টপিক গুরুত্বপূর্ণ বললাম, কিন্তু এর মাঝখানেও কোন কোন টপিক, কোন কোন চ্যাপ্টার তোমরা পড়ে যাবে বা একটু ভালো করে দেখে যাবে। নিশ্চয়ই তোমরা এখন সবগুলো চ্যাপ্টারই পড়েছো, এখন এর মাঝখানেও লাস্ট মোমেন্টে কোন কোন চ্যাপ্টারগুলো একটু বিশেষ গুরুত্ব দিয়ে দেখে যাবে সেটা এবার দেখি।
ক বিভাগ থেকে ক বিভাগ থেকে তিন, চার, পাঁচ এই তিনটা চ্যাপ্টার একটু ভালোভাবে দেখে নেবে। অবশ্যই তোমরা সবগুলো নিশ্চয়ই দেখেছো বা দেখবে, তারপরেও কোনগুলো একটু বিশেষ গুরুত্ব দিয়ে দেখবে সেগুলো আমি বলে দিচ্ছি। এখান থেকে কিন্তু কোয়েশ্চেন আসার পসিবিলিটি বেশি। তো ক বিভাগ থেকে অবশ্যই তিন, চার, পাঁচ এই তিনটে অধ্যায় দেখে যাবে। খ বিভাগ থেকে সাত, আট, নয় এই তিনটা দেখবে। গ বিভাগ থেকে দশ, এগারো, বারো এবং ঘ বিভাগ থেকে পনেরো এবং আঠারো। আবারও বলছি, ক বিভাগ থেকে তিন, চার, পাঁচ, খ বিভাগ থেকে সাত, আট, নয়, গ বিভাগ থেকে দশ, এগারো, বারো এবং ঘ বিভাগ থেকে লাস্ট যেটা রয়েছে সেটা থেকে পনেরো এবং আঠারো নাম্বার চ্যাপ্টারটা তোমরা ভালো করে দেখবে। তো তোমরা এখন টাইম ওয়েস্ট না করে দ্রুত তোমরা রিভিশন দিতে শুরু করো। আশা করা যায় তোমরা ভালো করবে। এছাড়াও যে তোমাদের সাজেশনটা সাজেশনটা কিন্তু তোমাদের আগেও বলেছি টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেওয়া হবে, সুতরাং টেলিগ্রাম গ্রুপে তোমরা জয়েন হয়ে নাও। এবং পরবর্তী যে সকল পরীক্ষাগুলো রয়েছে, আর্টসের যে সকল এবং কমার্সের যে সকল পরীক্ষাগুলো রয়েছে সেগুলোর এরকম সাজেশন পেতে অবশ্যই ArtsCom-এর ফেসবুক পেজটিকে ফলো করে দিও এবং ইউটিউবের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সময় ওয়েস্ট না করে দ্রুত পড়তে বসে যাও, তোমাদের পরীক্ষা খুবই ভালো হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।